আমার মতে এই ঘোষণাপত্রে পাঁচটা প্রধান সীমাবদ্ধতা নিয়ে আলাপ করি। অনেকেই অনেক বিষয় নিয়ে আলাপ করতেছেন, সবগুলোই ভ্যালিড। আমি সেই আলাপগুলো আবার নতুন করে আমার আলাপের মধ্যে ঢুকায় কলে আমার আলাপের কলেবর বাড়াইতে চাই না। তবে যে আলাপগুলো এখনো জনপরিসরে আসে নাই সেগুলো নিয়েই আজকের আলাপ করব। আসেন আল্লাহর নামে শুরু করি। ঘোষণাপত্রে উপনিবেশিক শক্তির বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হয়েছে, কিন্তু ব্রিটিশ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে এই অঞ্চলের মানুষের লড়াইয়ের ধরন কেমনে হয়েছে এই লড়াইটা, তার কর্তা সত্তা এবং রাষ্ট্র বাসনার যে অর্জন, উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা প্রাপ্তির কথা এই ঘোষণাপত্রে উল্লেখ নাই। সত্য উচ্চারণে এরকম হীনমন্যতা, পূর্বপুরুষের বীরত্বপূর্ণ অবদানকে এড়ায় যাওয়া, তাদের মহান আত্মত্যাগের স্মৃতি অনুচ্চারিত রাখাটা ঘুরে ফিরে ওই একই বাঙালি জাতীয়তাবাদী বয়ানের রেখে যাওয়া স্থির করে দেওয়া বিন্দু থেকে আমাদের ইতিহাসকে দেখার পাঠ করার যে অলাত চক্র তার মধ্যে আটকায় গেল। তার মানে আওয়ামী লীগের ইতিহাস যেরকম বাহান্ন সাল থেকে শুরু হয়, ঠিক একই জায়গা থেকে ওনাদের ঘোষণাপত্রের ইতিহাস শুরু হইল। এখানে দুইটা রাজনৈতিক টার্ম আমাদের একটু বুঝতে হবে। কর্তা সত্তা, ইংরেজিতে বলে এজেন্সি, কি সেটা? আমরা আগে দেখতাম যে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক লড়াই করে, তাদের কর্মীরা করে। দুই হাজার চব্বিশে কোনো রাজনৈতিক দল লড়াই সংগঠিত করছে, নেতৃত্ব দিছে, নেয় নাই। জনতাই রাজনীতি রাজনৈতিক লড়াইয়ের নির্মাতা হইছেন। এটাই কর্তা সত্তা, এজেন্সি, নিজের ভাগ্যের নিয়ন্ত্রণ নিজেই হয়ে ওঠা। দুই হাজার চব্বিশ সালের বর্ষা বিপ্লব আমাদের দেখাইছে যে সাধারণ মানুষ চাইলে নিষ্ক্রিয় দর্শক বা শাসিত প্রজা থেকে দেশের রাজনীতির সবচেয়ে বড় খেলোয়াড় বা সক্রিয় কর্তা হয়ে উঠতে পারে। যখন জনগণ নিজের শক্তি সম্পর্কে সচেতন হয় এবং সেই শক্তি প্রয়োগ করার জন্য ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামে, তখনই জন্ম নেয় সত্যিকারের রাজনৈতিক কর্তা সত্তা, যেটা হয়েছে দুই হাজার চব্বিশ সালে। তো এই রাজনৈতিক কর্তা সত্তা জনগণের থাকায় লাভ কি, না থাকলে ক্ষতি কি? জনগণের রাজনৈতিক কর্তা সত্তা বা এজেন্সি একটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সহজ ভাষায় এটা হলো জনগণের সেই ক্ষমতা যার মাধ্যমে তারা নিজেদের ভাগ্য নির্ধারণে সক্রিয় ভূমিকা পালন করে। এর থাকা বা না থাকার উপরে দেশের ভবিষ্যৎ এবং নাগরিকদের জীবনযাত্রার মান নির্ভর করে। যখন একটা দেশের মানুষের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা থাকে, তার অনেক ভালো ফল আছে। যেমন সরকারের জবাবদিহিতার স্বচ্ছতা নিশ্চিত হয়। জনগণ যখন সক্রিয় থাকে তখন সরকার যা খুশি তাই করতে পারে না। শাসকেরা জনগণের কাছে তাদের কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে। জনগণ প্রশ্ন করতে পারে, সমালোচনা করতে পারে এবং নির্বাচনের মাধ্যমে সরকারকে ক্ষমতা থেকে সরাইতেও পারে। এই এজেন্সি আমরা হারাই ফেলছিলাম। নাগরিক অধিকার সুরক্ষিত থাকে, মানে রাজনৈতিকভাবে সচেতন এবং সক্রিয় জনগণ তাদের সাংবিধানিক এবং মানবিক অধিকার, যেমন বাক স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, ন্যায় বিচার পাওয়ার অধিকার, এই সম্পর্কে সজাগ থাকে। কোন সরকার এই অধিকারগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করলে জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলে, যেটা আমরা করছিলাম। হাসিনা এগুলো সবগুলো আমাদের কেড়ে নিয়েছিল। এর ফলে রাষ্ট্রের সুশাসন এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা পায়। যেমন জনগণ যখন নীতি নির্ধারণী প্রক্রিয়া অংশগ্রহণ করে তখন সরকারের গৃহীত সিদ্ধান্তগুলো আরো বাস্তবসম্মত হয়, গণমুখী হয়। এর ফলে সামাজিক উত্তেজনা কমে এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয়। জনগণ অনুভব করে যে রাষ্ট্র তাদের কথা শোনে।
চার নাম্বার, সামাজিক ন্যায় বিচার এবং সমতা বৃদ্ধি পায়। সমাজের প্রান্তিক, দরিদ্র, অনগ্রসর এবং সুবিধাবঞ্চিত গোষ্ঠীগুলো তাদের এজেন্সির মাধ্যমে নিজেদের দাবি দাওয়া তুলে ধরতে পারে। এর ফলে রাষ্ট্র তাদের প্রতি নজর দিতে বাধ্য হয় এবং সমাজে অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্য কমে আসে। যেমন ধরেন শ্রমিক সংগঠনগুলো তাদের কর্তা সত্তা প্রয়োগ করে ন্যায্য মজুরি এবং নিরাপদ কর্মপরিবেশ আদায় করে নিতে পারে। এবং পাঁচ নাম্বার, জাতীয়তাবোধ এবং দেশপ্রেম শক্তিশালী হয়। যখন জনগণ মনে করে যে দেশটা তাদের এবং দেশের ভালো মন্দে তাদের ভূমিকা আছে, তখন তাদের মধ্যে স্বাভাবিকভাবেই দেশপ্রেম, জাতীয়তাবোধ বৃদ্ধি পায়। তারা দেশের সম্পদ রক্ষা করে, দেশের উন্নয়নে নিজেদেরকে অংশীদার মনে করে।